আমাদের শহর থেকে অনেক অনেক দূরে পাহাড় নদী ঘেরা গভীর জঙ্গলে বাঁদরদের দেশে বাঁদর বাবার এক বাঁদর ছেলে হঠাৎ বায়না ধরে বসল, সে মানুষ দেখবে।
আমি কখনো মানুষ দেখিনি বাবা, আমাকে মানুষ দেখাতে হবে।
এখানে বনে জঙ্গলে বাঁদরদের দেশে মানুষ কোথায় পাবো? মানুষ কি আর এখানে আছে? মানুষ আছে অনেক দূরের দেশে। দেখিস না, মাঝে মাঝে গাছের মাথার ওপর দিয়ে আকাশ গাড়ি যায়, ওর ভেতরেই মানুষ থাকে। ওতে চড়েই মানুষগুলো পৃথিবীর এ মাথা ও মাথা দাপিয়ে বেড়ায়।
আমি আকাশ গাড়ি চড়বো, আমি আকাশ গাড়ি চড়বো।
রক্ষে কর বাবা, কখনো মুখে আনবি না ওই সব অলক্ষণে কথা। মানুষ বড় ভয়ানক জীব, দেখতে নরম সরম হলে কি হবে? আমি একবার দেখেছি, এরা ভীষণ বিপজ্জনক, এদের না দেখাই মঙ্গল।
না বাবা, আমি মানুষ দেখতে চাই, আমার ভীষণ মানুষ দেখতে ইচ্ছে করছে, আমাকে মানুষ দেখাতেই হবে।
আহা, অমন করে না বাবা, মানুষেরা ভালো নয়। গোটা পৃথিবীটাকে এদের লোভের শিকার বানিয়ে চলেছে। আকাশ বাতাস জল জঙ্গল সব নষ্ট করে চলেছে এরা। বিষে বিষে ভরে দিল দুনিয়াটাকে। এরা পারে না এমন মন্দ কাজ নেই। বড় হলে জানতে পারবে, শুধুমাত্র এদের জন্য, এদের অপকর্মের জন্য আজ সারা পৃথিবীর সমস্ত উদ্ভিদ প্রাণী সবাই বিপন্ন।
এরপর একটু শান্ত হলো বাঁদর বাপের আদরের ছেলে। তারপর সে জানায়, আজ তাদের কবিগুরু মানুষের গল্প বলেছে। অনেক বছর আগে একটা ছোট আকাশ গাড়ি হঠাৎ খারাপ হয়ে 4-5টা মানুষ নেমেছিল এই জঙ্গল দেশে।
হ্যাঁ, যে কদিন এখানে ছিল বনের এন্তার জীবজন্তু হত্যা করেছিল ওরা। হাতের কাছে যাকে পেয়েছে তাকেই মেরেছে, যতক্ষণ ওদের আগুন ছোড়া যন্ত্র কাজ করছিল। তারপর যখন সবাই একজোট হয়ে তাড়া করা হলো, তখন ছুটে গিয়ে আকাশ গাড়ি চড়ে উড়ে পালালো।
তোমরা একটা অন্তত তাড়া করে ধরতে পারলে না, খাঁচায় পুষে রাখতে। আমরা ছোটরা দেখতে পেতাম আমি কেমন মানুষটাকে ছোলা দিতাম, কলা দিতাম, পাকা পেঁপে দিতাম, ভারী মজা হতো বাবা।
গল্পে গল্পে মশগুল হয়ে ওঠে বাঁদর ছেলেটা। এক ফালি চাঁদের মৃদু আলোয় মেঘের ছায়ার নিচে ঘুমের ঘোর ঘনিয়ে আসতে শুরু করে তার চোখে। বাঁদর বাপ পরম আদরে ছেলের গায়ে মাথায় হাত বুলিয়ে দিতে থাকে।
মানুষেরা বড় নৃশংস। কোনো এক দেশের মানুষেরা গরম তেলে আস্ত বাঁদর ছানা ভেজে নুন মশলা মাখিয়ে খায়। ছি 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 ছি। এক এক দেশের মানুষ এক এক ধরনের প্রাণীর মাংস খায়, হত্যা করে। এদের কথা মনে করারও দরকার নেই।
বলতে বলতে শুনতে শুনতে চুপ করে যায় দুজনেই। নিশুতি রাত তার মায়ার চাদরে ঢেকে দেয় বাবা আর ছেলেকে। বাঁদর ছেলে ঊর্ধ্বাকাশে চোখ মেলে তাকিয়ে থাকে। দূরে মেঘের ঢেউয়ে ঢেউয়ে ভেসে বেড়ানো নৌকো নৌকো এক ফালি চাঁদের থেকে নেমে আসে একটা সুন্দর আকাশ গাড়ি, যার মাথার উপর বনবন করে বিশাল একটা ঘূর্ণি ঘুরছে। পাকুড় গাছের কাছে সেটা নেমে আসতেই এক লাফে তার উপর উঠে পড়ে বাঁদর ছেলেটা। ওকে নিয়ে উপরে উঠতে শুরু করে সেই আকাশ গাড়িটা। মেঘের ভেতর দিয়ে ভেসে ভেসে চলে, আর তাতে চেপে অনেক ওপর থেকে পৃথিবীটাকে দেখতে থাকে বাঁদর ছেলে। কি অদ্ভুত সুন্দর এই পৃথিবী, কি সুন্দর পাহাড়, পর্বত, সাগর, নদী, বনভূমি, কত রকমের কত সুন্দর সব পশু পাখি। অবাক চোখে দেখতে থাকে ছেলেটা। পৃথিবীর একদিকে আলো, অন্যদিকে কেমন যেন অন্ধকার। এই বিচিত্র রূপের বাহার। নদী বন প্রান্তর পার হয়ে দুরন্ত বেগে উড়ে চলতে থাকে আকাশ গাড়িটা। ওই ওই দূরে ওগুলো কি উঁচু উঁচু থামের মতো দাঁড়িয়ে রয়েছে, গল গল করে ধোঁয়া বেরোচ্ছে। কি বিশ্রী কালো ধোঁয়া সুন্দর আকাশটাকে নষ্ট করে দিচ্ছে। কেমন যেন দম বন্ধ করা কষ্ট অনুভব করে বাঁদর ছেলেটা। মাটির ওপর দাপিয়ে বেড়াচ্ছে ওরা সব কারা? হ্যাঁ, মানুষই তো। ঠিক যেমন কপিগুরু বলেছে, মানুষ তো ওই রকমই হয়।
ও মা, সুন্দর ওই নীল নদীটার জলে রক্তের মতো একটা স্রোত কেন? তা থেকে আবার ধোঁয়াও বেরোচ্ছে। তবে ওটা কি গরম? নদীর জলে সব মাছটাই যে মরে যাবে। ওই বড় সাগর গাড়ি থেকে হুড়মুড় করে কালো ঘোলা কি পড়ছে সমুদ্রে? সারা সমুদ্রে ছড়িয়ে পড়ছে কত ছোট বড় সুন্দর সুন্দর মাছ। সমুদ্রে প্রাণী ছটফট করতে করতে মারা যাচ্ছে। ওটা নিশ্চয়ই বিষ। কি বীভৎস মানুষের দেশ। ওই মানুষগুলো এত গাছ কাটছে কেন? সব বন শেষ হয়ে গেলে কোথায় থাকবে বাঁদরেরা? কোথায় থাকবে এই পৃথিবীর লক্ষ লক্ষ প্রজাতির প্রাণী? এত ধোঁয়া, এত ধুলো ময়লা, এত ভয়ঙ্কর বিষ তৈরি করে চলেছে মানুষরা। মানুষের দেশ যত দেখে ততই কষ্ট হয় বাঁদর ছেলেটার। হঠাৎ দেখে কতগুলো মানুষ ওপরের দিকে তাকিয়ে দেখছে আকাশ গাড়িটাকে। আগুন ছোড়া অস্ত্রগুলো উঁচিয়ে এক ঝাঁক আগুন ছুঁড়ে দিল ওর গাড়িটাকে লক্ষ্য করে। আকাশ গাড়িটা ওদের সামনেই মাটিতে পড়ল বাঁদর ছেলেটাকে নিয়ে। মানুষগুলো ধরে নিয়ে চলল তাকে। একটা বিরাট কড়া আগুনে বসানো, তাতে টক বগিয়ে ফুটছে তেল। চারটে মানুষ ওর হাত পা ধরে ছুঁড়ে ফেলতে গেল সেই গরম তেলের কড়ায়।
বাবা বাঁচাও, বাঁচাও বাবা, এরা আমাকে মেরে ফেললো।
এই বলে চিৎকার করে উঠল বাঁদর ছেলেটা। সেই চিৎকারে ঘুম ভেঙে গেল বাবা ছেলে দুজনেরই।
মানুষের দেশে আমি কখনো যাব না বাবা, আমি মানুষ দেখতে চাই না বাবা, আমি মানুষ দেখতে চাই না।
ছেলেকে বুকের ভেতর টেনে এনে গায়ে মাথায় স্নেহের পরশ বুলিয়ে দিতে থাকে বাঁদর বাবা। তখনও আকাশে মুখ টিপে হেসে চলেছে এক ফালি চাঁদ। অনায়াসে আরও এক ঘুম দেওয়া যাবে। সৈকত পত্রনবিশের কলমে ছোট গল্প বাঁদর ছেলের বিশ্বদর্শন।
নমস্কার শ্রোতা বন্ধুরা, গল্পকল্পদ্রুম চ্যানেলের anugolpo ও কবিতাগুলি আপনাদের কেমন লাগছে তা অবশ্যই লাইক ও কমেন্ট করে জানান আমাদের।
বিগত এক বছরে আমাদের চ্যানেলের অন্যান্য উপস্থাপনাগুলি শুনে দেখবার অনুরোধও রইল আপনাদের কাছে। ভিন্ন ভিন্ন স্বাদের শ্রুতিনাট্য ও কাহিনীগুলি ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সমর্থন জানাতে পারেন। এছাড়া আপনি যদি আমাদের কোনো লেখা পাঠাতে চান কিংবা চ্যানেলে কণ্ঠশিল্পী হিসেবে যোগদান করতে চান, তাহলে ভিডিও ডিসক্রিপশনে দেওয়া ইমেল আইডিতে যোগাযোগ করতে পারেন। আপনাদের জীবনের কাহিনীও প্রেম এবং ভালোবাসায় পরিপূর্ণ হয়ে উঠুক, এই কামনা করি। ভালো থাকুন, ভালোবাসায় থাকুন।